সো রিসেন্টলি হয়তো সবাই আপনারা জানেন গুগল পে সম্পর্কে। গুগল পে এমন একটা ডিজিটাল পেমেন্ট গেটওয়ে সিস্টেম যেটার মাধ্যমে আপনি খুবই দ্রুত কারো কাছে টাকা পাঠাতে পারবেন এবং খুবই সিকিউর, এবং পৃথিবীতে চুরানব্বইটা দেশে এই পেমেন্ট গেটওয়ে সিস্টেমটা চালু আছে। এবং আপনি যদি খুবই সহজে খুবই দ্রুত কারো কাছে টাকা পাঠাতে চান, আপনি সিম্পলি গুগল পের সাহায্যে পাঠাতে পারবেন। এবং গুগল পেতে আরও অনেক ফ্যাসিলিটি আছে, বাট মেইন বিষয় হচ্ছে আমরা যখন পেপাল নিয়ে একদম হতাশা কাজ করছিল যে পেপাল হয়তো বাংলাদেশে আসবে না, তখনই আমাদেরকে আশা দিতে হয় তো গুগল পে চলে আসতেছে। এবং আমি যখন এই ভিডিওটা করতেছি এখন মে মাস, সো মোটামুটি বলা যায় যে আগামী মাসে এই ভিডিওটা হয়তো আপলোড হবে, মানে জুনে আপলোড হবে। তো বলা যায় যে এই মাসেই হচ্ছে গুগল পে আসবে। সো জুন মাসে গুগল পে আসবে মোটামুটি এটাই বলা হয়েছে। এবং আপনি যদি রিসেন্টলি নিউজ দেখে থাকেন, সো মোটামুটি এটাই ডিক্লেয়ার হয়েছে যে জুন মাসে গুগল পে আসতেছে বাংলাদেশে। সো এই গুগল পে নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে এই চ্যানেলের পাশে থাকুন। সো ভিডিও শুরু করা যাক। সো প্রথমে আসা যাক এই গুগল পে আসলে কি। সহজ ভাষায় বলতে গেলে গুগল পে গুগলের তৈরি করা একটি ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম। এর মানে এটা এমন একটা অ্যাপ যার মাধ্যমে আপনি আপনাদের স্মার্টফোন ব্যবহার করে বিভিন্ন জায়গায় পেমেন্ট করতে পারবেন। যেমন আপনি কোনো একটা শপের থেকে কোনো কিছু কিনছেন, চাইলে ওটার বিল পে পেমেন্ট করতে পারবেন, বা আপনি অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করছেন, চাইলে ওটার বিলও পেমেন্ট করতে পারবেন, বা আপনি আপনার কোনো রিলেটিভস বা ফ্রেন্ডসের কাছে টাকা পাঠাতে চাচ্ছেন, চাইলে ওটা করতে পারবেন। এবং এই সব করার মাধ্যমে এই গুগল পে মোটামুটি পরিচিত এবং অনেকটা আমাদের দেশের মোবাইল ব্যাংকিং সার্ভিসগুলোর মতোই, তবে এর সাথে যুক্ত হয়েছে বিশ্বের মানে বিশ্বজুড়ে গুগলের বিশাল প্রযুক্তি এবং একটা সিকিউর পেমেন্ট সিস্টেম, ঠিক আছে। সো এটা মোটামুটি গুগল পে আসলে জিনিসটা কি, এটাই মোটামুটি এটা বলে। সো যারা গুগল পে সম্পর্কে জানতেন না তারা হয়তো বুঝতে পারছেন এই গুগল পে আসলে জিনিসটা কি। এবার আসে এই গুগল পে আসলে ফ্যাসিলিটি কী কী বা এর সুযোগ সুবিধা কী কী। সো প্রথমে বলতে হয় দ্রুত এবং খুবই সহজে টাকা পয়সা লেনদেন। সো এর মানে হচ্ছে আপনি গুগল পে ব্যবহার করে খুবই সহজে লেনদেন করতে পারবেন। আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে এটার সাথে আপনার কার্ড একবার লিঙ্ক আপ করতে হবে এবং এরপরে শুধু আপনি কয়েক ক্লিকে পেমেন্ট করতে পারবেন, আপনাকে বেশি কষ্ট বা হ্যাসেল পোহাতে হবে না। এবং সেকেন্ডলি বিভিন্ন ধরনের পেমেন্ট অপশন থাকছে, যেমন গুগল পেতে আপনি আপনার ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড এর সম্ভবত ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করতে পারবেন এবং এর ফলে আপনার কাছে বিভিন্ন উপায়ে পেমেন্ট করার সুযোগ থাকবে। এবং থার্ড আমাদের যে জিনিসটা আসে সেটা হচ্ছে মানে সিকিউরিটি। সো গুগলের নাম শুনলেই তো আমাদের একটা মনের ভিতরে আসে যে এটা অনেক সিকিউর, যেহেতু আমরা বাকি যত সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকি তার থেকে কিন্তু আমরা জানি সবচেয়ে সিকিউর হচ্ছে জিমেল। সো এটাও কিন্তু গুগলেরই তৈরি। সো যেহেতু গুগলের মানে গুগল পেও গুগলেরই একটা জিনিস, সো এটা অবশ্যই সিকিউর হবে, এতে মানে কোনো কারো কোনো ডাউট থাকবে না অবশ্যই। সো গুগল পে তাদের নিরাপত্তার ব্যবস্থা সবসময় বিশ্বজুড়ে পরিচিত এবং এই গুগল পেতেও আপনার আর্থিক লেনদেন, আপনি কি কি করছেন, কোথায় কোন টাকা খরচ করছেন, এগুলো সব কিন্তু আপনার কাছে হিস্টোরি আকারে থাকবে। সো আপনাকে আপনি যদি কোনো কিছু ভুলেও যান, ওটা আপনি হিস্টোরি আকারে দেখতে পারবেন যে না আমি এই মানে এই খাতে এই জিনিস ব্যয় করছি, ঠিক আছে। সো এরপর আপনি হয়তো খুবই উন্নত মানের একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন, যেখানে আপনার সব কিছু নিরাপত্তা অনুযায়ী সব কিছু সিকিউরলি আপনাকে দেখাবে। সো গুগলের সিকিউরিটি নিয়ে কোনো কিছু বলার নাই, সো আপনি হয়তো বুঝতেই পারতেছেন কতটা সিকিউর হবে জিনিসটা। যে ফোর্থ সুবিধাটা দিবে সেটা হচ্ছে রিওয়ার্ড এবং অফার। অনেক সময় গুগল পে ব্যবহারকারীদের জন্য বিভিন্ন ধরনের ক্যাশব্যাক বা ডিসকাউন্ট থাকে এবং এই অফারগুলো গুগল পে আমাদেরকে হয়তো দেখাবে এবং বাংলাদেশে হয়তো এই সুযোগ সুবিধাগুলো পাওয়া যেতে পারে। যদি সামনে গুগল পে আসে আমরা হয়তো শীঘ্রই জানতে পারবো। এবং এরপরে আমি যদি খুবই শেষের আমাদের পয়েন্টটা নিয়ে কথা বলি, মানে আমাদের এরপরে সুযোগ সুবিধা কী থাকবে, সেটা হচ্ছে আমাদের ফ্রেন্ডসদের সাথে টাকা লেনদেন। গুগল পে মাধ্যমে খুবই সহজে আমরা বন্ধু বা পরিবারের সদস্যদের, মানে আমাদের রিলেটিভস বা আমাদের আপন লোকজনের সাথে আমরা টাকা পয়সা পাঠানোর একটা সিস্টেম পাবো, যার মাধ্যমে হয়তো আমরা টাকা পয়সা পাঠাতে পারবো এবং এটা খুবই একটা ভালো সিস্টেম বা বলতে পারেন একটা ভালো কাজ। তো এই তো মোটামুটি গুগল পের সুযোগ সুবিধা নিয়ে কথা বললাম। সো আশা করি বুঝতে পারছেন গুগল পের মোটামুটি সুযোগ সুবিধাগুলো কী কী। সো মোটামুটি বলা যায় গুগল পে আমাদেরকে একটা ভালো ফ্যাসিলিটি দিবে এবং একটা ভালো সুযোগ সুবিধা দিবে, যার মাধ্যমে আমরা গুগল পে ইউজ করতে পারবো। সো এবার আসি আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে গুগল পে যদি বাংলাদেশে আসে, মানে সামনের মাসে তো আসছেই, তো তাহলে আমাদের কি কি আসলে উপকার হবে, সো এটা নিয়ে কথা বলি। সো গুগল পে যদি বাংলাদেশে আসে তাহলে আমাদের মানে অনেক দিক থেকে উপকার হবে। প্রথমে আমাদের ডিজিটাল পেমেন্ট একটা পেমেন্টের ক্ষেত্রে আমাদের হয়তো একটা বিরাট মানে পরিবর্তন আসবে এবং ডিজিটাল লেনদেনের প্রসার। গুগল পে হচ্ছে খুবই সহজ এবং খুবই দ্রুত ব্যবহার মানে করে আপনি টাকা পয়সা পাঠাতে পারবেন এবং এটা খুবই কিন্তু সিকিউর, এর আগে আমি বলছি। সো এই কারণে অনেকেই হয়তো নগদে মানে টাকা লেনদেন করবে না, যার কারণে সবাই অনলাইন পেমেন্ট মানে চিনবে। এখন তো অনেকেই অনলাইন পেমেন্ট করে, মানে অধিকাংশ পিপলই। সো এই গুগল পে আসার পরে হয়তো জিনিসটা আরও বাড়তে পারে এবং এর ফলে বাংলাদেশের কিন্তু অর্থনীতিতে একটা প্রভাব পড়বে অবশ্যই। সো এটা অস্বীকার করা যাবে না। এবং সেকেন্ডলি যদি আমি বলি, সেটা হচ্ছে ছোট ব্যবসায়ীদের সুবিধা। ছোট ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে আপনি যদি বিভিন্ন শপে যান, আপনি দেখবেন এখন বিকাশে আগেই ওরা লিখেই দেয় যে বিকাশ দিয়ে আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন। সো সেমভাবে কিন্তু গুগল পেমেন্টও তারা দিয়ে দিবে। সো এখন যেহেতু সব জায়গায় আপনি দেখবেন বিকাশে, আপনি একটা রেস্টুরেন্টে গেলেও বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারবেন। সো সেমভাবে আপনি একটা রেস্টুরেন্টে গেলে আপনি দেখবেন যে এই গুগল পে আছে। সো এটা কিন্তু একটা মানে ফ্যাসিলিটি বলা যায় যে গুগল পে আসলে আমাদের বাংলাদেশে এটা একটা উপকার হবে। সো সবাই গুগল পে দিয়ে পেমেন্ট করতে পারবে এবং জিনিসটা অনেকটাই ভালো। থার্ড যে পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের সাথে প্রতিযোগিতা। আপনি আমাদের দেখবেন আমাদের বাংলাদেশে কিন্তু অনেক টাইপের মোবাইল ব্যাংকিং সার্ভিস আছে। সো তারা যে যে ফ্যাসিলিটি দিচ্ছে, তারা চাইবে যে গুগল পে আসলে তাদের থেকে যাতে মানে তাদের সাথে একটা টক্কর দেওয়া অবশ্যই হবে যে মানুষ গুগল পে বেশি ইউজ করবে। সো তারাও তাদের দিক থেকে ততটাই আরও ভালো ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করবে যাতে মানুষ গুগল পে ছাড়া তাদের কাছে আসে এবং আমরা অনেক টাইপের ফ্যাসিলিটি হয়তো দেখতে পারবো। সো এটা অবশ্যই একটা ভালো জিনিস, কারণ ধরেন বাংলাদেশের মার্কেটে জাস্ট ব্যাংকিং মানে অনলাইন ব্যাংকিং সার্ভিসগুলো আছে। সো গুগল পে যদি আসে তাহলে আমরা একটা লড়াই দেখতে পারবো এবং লড়াইয়ের মাধ্যমে আমাদের বেনিফিট হবে, আমরা ভালো ফ্যাসিলিটিগুলো পাবো, ঠিক আছে, বাকি মোবাইল ব্যাংকিং সার্ভিসগুলো থেকে। আমাদের ফোর্থ পয়েন্টটা হচ্ছে আমরা হয়তো নতুন প্রক্রিয়া ব্যবহার করতে পারবো গুগল পে এর মাধ্যমে। আমরা হয়তো আমাদের আরও অনেক নতুন প্রযুক্তি বা ফিচার দেখতে পারবো, যার মাধ্যমে আমরা আগের থেকে দেশে হয়তো অনেক মানে সাকসেস বা উন্নয়ন দেখতে পারবো, যেটা দেখার জন্য আমরা সবাই সবসময় প্রস্তুত থাকি। সো এই হচ্ছে বাংলাদেশে গুগল পে আসলে আমাদের সুবিধা হবে এবং বাংলাদেশে গুগল পে আসলে প্রধান যে মানে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ভালো লাগবে, কারণ অনেক ইন্টারন্যাশনাল জায়গায় আছে গুগল পে মানে চালু আছে, বাট বাংলাদেশে কিন্তু এখনও পর্যন্ত পেপাল বা গুগল পে চালু নেই। এবং আমি যদি বলি একটা সবচেয়ে ভালো যে রিজনটা মানে সবচেয়ে ভালো পয়েন্ট হচ্ছে গুগল পে যদি বাংলাদেশে আসে তাহলে পেপাল আসারও সামনে একটা সুবিধা থাকবে। কারণ আমি আপনারা যদি এর আগে একটা আমার পেপাল নিয়ে ভিডিও আছে ওটা যদি দেখে থাকেন আপনি হয়তো জানেন যে এই পেপাল না আসার প্রধান কারণ কিন্তু পেপাল নিজেই চায় না যে বাংলাদেশে পেপাল আসুক, কারণ বাংলাদেশ অতটা উন্নয়নশীল তারা মনে করে না। সো গুগল পে যদি বাংলাদেশে আসে তো তখন তারা দেখবে গুগল পে তো এটাতে আছে, সো আমি এই দেশে আমি চাইলে পেপালও দিতে পারি, সো পেপালের অ্যাক্সেসও দিতে পারি, তো চাইলে কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে মোটামুটি বাংলাদেশে যদি গুগল পে আসে আমাদের বাংলাদেশ অনেক ভালো কাজ হবে। সো এই মোটামুটি গুগল পে নিয়ে কথা। সো এবার আসি আমাদের একটা গুরুত্বপূর্ণ কোশ্চেনে, সেটা হচ্ছে আমরা সবাইকে গুগল পে ইউজ করতে পারবো। গুগল পে ইউজ করার জন্য কী কী করতে হবে আমাদেরকে? সো গুগল পে ইউজ করার জন্য ফার্স্ট আমাদেরকে যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা স্মার্টফোন থাকতে হবে। সো স্মার্টফোন ছাড়া আপনি গুগল পে তো দূরের কথা, আপনি অনলাইন ব্যাংকিং সার্ভিসগুলোও আপনি চাইলে গ্রহণ করতে পারবেন না। সেকেন্ডলি আপনাকে ইন্টারনেট থাকতে হবে এবং থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে আপনি আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে এবং ওই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার ডেবিট বা ক্রেডিট কার্ডের সাথে আপনার জিনিসটা লিঙ্ক আপ করতে হবে এবং এটা মাস্ট আপাতত সিটি ব্যাংকের হতে হবে, যেহেতু গুগল পেটা আনতেছে কিন্তু সিটি ব্যাংক, সেহেতু এটা সিটি ব্যাংকের হতে হবে। এবং গুগল পে স্টোর আপনার অ্যান্ড্রয়েড যদি আপনি ব্যবহারকারী হয়ে থাকেন বা আপনি যদি আইওএস ব্যবহারকারী হয়ে থাকেন, আপনার ওইখান থেকে এই গুগল পে অ্যাপটা ডাউনলোড দিতে হবে এবং ওইটার মাধ্যমে আপনি পেমেন্ট বা যে কোনো কাজ করতে পারবেন। সুতরাং যাদের এই জিনিসটা থাকবে তারা খুব সহজে গুগল পে হয়তো ব্যবহার করতে পারবে। তো এবার আমাদের মনে একটা বিশাল কোশ্চেন আসবে, মানে যে আমরা এই নগদ বা বিকাশ ছেড়ে কেন গুগল পে ইউজ করব, এগুলো আসলে পার্থক্যটা কি? সো এটা নিয়ে যদি একটু কথা বলি, এবং আমাদের দেশে মোটামুটি বিকাশ এবং নগদ, এবং আগে রকেট ছিল, আপাতত রকেট অতটা পপুলার নাই। সো এই বিকাশ এবং নগদ এই দুটাই মোবাইলে ইউজ করা যায়, আমাদের স্মার্ট হাতে থাকা স্মার্টফোন আমরা সাধারণভাবে ইউজ করে থাকি এবং বাটন ফোন দিয়েও কিন্তু এটা ইউজ করা যায়। সো গুগল পেতে এই বাটন ফোন দিয়ে অবশ্যই ইউজ করা যাবে না, বাট বিকাশ বা নগদ কিন্তু বাটন ফোন ইউজ করা যায়। সো এটা খুবই জনপ্রিয় বাংলাদেশের মানুষের কাছে। এবং তাহলে গুগল পে মানে এলে আলাদা কী কী সুবিধা?
সো প্রধান যে সুবিধা বা পার্থক্য বলতে পারেন সেটা হচ্ছে আপনি ইন্টারন্যাশনালি পেমেন্ট করতে পারবেন। কিভাবে? আপনি যদি কোনো দেশে বাইরে যান, আপনি দেখবেন তখন কি আপনি বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করতে পারবেন? এখন ধরেন আপনি, আমি বলি, একটা লোক বাইরের দেশে বেড়াতে গেছে, সে গিয়ে কোনো একটা দোকান থেকে কোনো একটা প্রোডাক্ট কিনছে। এখন সে চাইলে কি পকেট থেকে ফোন বের করে বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করতে পারবে? পারবে না কিন্তু। কিন্তু সে চাইলে গুগল পে দিয়ে কিন্তু জিনিসটা পেমেন্ট করতে পারবে। সো সেকেন্ড যে জিনিসটা আমাদের সুবিধা হবে সেটা হচ্ছে আমাদের ব্যাংক কার্ডের সাথে আমরা সরাসরি জিনিসটা যুক্ত করতে পারবো। এখন চিন্তা করেন, এখন আপনি ধরেন গুগল পে ইউজ করতেছেন, আপনি চাইলে আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের সাথে জিনিসটা সরাসরি লিঙ্ক আপ করে জিনিসটা আপনি পেমেন্ট করতে পারতেছেন কোনো কিছু। বাট বিকাশ বা নগদের ক্ষেত্রে আপনাকে কিন্তু আলাদাভাবে ক্যাশ ইন করতে হচ্ছে, আপনার মানে বিকাশে টাকা আগে আনতে হচ্ছে, দেন আপনি পেমেন্ট করতে পারতেছেন। বাট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি টাকা থাকে, আপনার যদি একটা কার্ড থাকে, আপনি জাস্ট সিম্পলি ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকায় আপনার কাটতেছে, আপনাকে এক্সট্রা করে ক্যাশ ইন বা অন্য কিছু করতে হতে মানে করতে হচ্ছে না। হচ্ছে কন্ট্যাক্টলেস পেমেন্ট বা এনএফসি। আপনি যদি এনএফসি সম্পর্কে জানেন সেহেতু আপনি জিনিসটা বুঝতে পারবেন। কোনো দোকানে আপনি যদি চিন্তা করেন সেখানে এনএফসি আছে, বা গুগল পের একটা বড় সুবিধা কিন্তু কন্ট্যাক্টলেস পেমেন্ট বা এনএফসি প্রযুক্তি। সো যদি কোনো দোকানে এনএফসি টার্মিনাল থাকে তাহলে আপনার মানে যে মোবাইল ফোন আছে শুধুমাত্র টার্মিনালের সাহায্যে করলে আপনি পেমেন্ট করতে পারবেন এবং পিন বা ওটিপি প্রয়োজন পড়বে না। এটি দ্রুত বা আধুনিক প্রযুক্তির মাধ্যমে আপনি জিনিসটা পেমেন্ট করে দিচ্ছেন, আপনার ওই ওটিপি আসুক এর অপেক্ষা আপনাকে করতে হবে। আমাদের ফোর্থ পার্থক্যটা কি? সো এটা হচ্ছে গুগলের নিরাপত্তা বা সিকিউরিটি। সো এবার আসি মূল কথায়। ভাই, এই গুগল পে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে কিন্তু মানে যুক্ত হবে বা আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের সাথে। সো এটা বলতে পারেন আপনি কিছুটা এই মোবাইল ব্যাংকিং সার্ভিসের মতো, বাট বিকাশ বা নগদ, সো এটার সাথে আপনি এটার তুলনা দিতে পারবেন না। আপনি বিকাশ বা নগদে অনেক ফ্যাসিলিটি আছে, আপনি চাইলে আপনার ইন্টারনেট নাই আপনি তাও পেমেন্ট করতে পারবেন, আপনার চাইলে আপনার স্মার্টফোন নাই আপনি তাও পেমেন্ট করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, ক্যাশ ইন করতে পারবেন, অনেক সুবিধা আছে। বাট গুগল পে কিন্তু একটা ইন্টারন্যাশনাল জিনিস, সো ওটার সাথে এটার তুলনা করা যাবে না। আপনি ইন্টারন্যাশনাল আবার বিকাশ ইউজ করতে পারবেন না। সো বিকাশ জিনিসটা আলাদা, নগদ জিনিসটা আলাদা, এই গুগল পে জিনিসটা আলাদা। এই দুইটার সাথে দুইটার কম্পেয়ার করে কোনো লাভ নাই। সো খালি খালি এটা লস হবে। সো এটা চিন্তা আমরা না করি, গুগল পে যে আমাদের বাংলাদেশে আসতেছে এটাই অনেক। সো আলহামদুলিল্লাহ বলা। গুগল পে আসলে আমাদের দেশের অনেক উপকার হবে বা আমাদের দেশে অনেক প্রোগ্রেস হবে অনেক দিক থেকে। বাট গুগল পে প্রোগ্রেস হোক বা যাই হোক, গুগল পে যে আসতেছে এটা অনেক বড় কথা এবং এটা অনেক খুশির একটা সংবাদ যে গুগল পে আসতেছে। অন্তত পেপাল না পেলেও আমরা গুগল পে তো পেয়েছি। সো অবশ্যই এটা সেলিব্রেট করার মতো একটা নিউজ। সো সেলিব্রেট করতে থাকুন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক বা কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সো এই ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।